হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sangita vlog chakiতে নতুন ব্লগে স্বাগত। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। দুপুরবেলা দেখো আমি পায়েস করে নিয়েছি, আর এখন পায়েসটা হয়ে গেছে। তারপরে দেখো এখন বসিয়ে দিয়েছি হচ্ছে রসবড়া করার জন্য। কিছু বড়া দেখো এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, আর কিছুটা দেখো আবার এরকম করে ভাজতে দিয়ে দিয়েছি কড়াইতে। আর ওদিকে মিষ্টির শিরাটা কিন্তু করছি, মানে চিনির শিরাটা কিন্তু করে নিচ্ছি। এইভাবে ভাজার পরে তারপরে কিন্তু রসের মধ্যে দিয়ে দিব, তারপরেই হয়ে যাবে হচ্ছে রসবড়া। আর এই রসবড়া খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তোমাদের ভালো লাগে কিনা সেটা আমাকে জানিও।
আজকে আমি নিজের হাতে পিঠা বানিয়েছি প্রথমবার, ফার্স্ট টাইম আমি নিজের হাতে পিঠা বানাইছি। মানে এর আগে কোনো দিনও আমি বিয়ের আগেও পিঠা পায়েস করিনি এবং বিয়ের পরেও কিন্তু আমি পিঠা পায়েস করিনি। তো এবার ফার্স্ট আমি হচ্ছে সংক্রান্তির দিন হচ্ছে পিঠা পায়েস করলাম নিজের হাতে প্রথমবার। জানি না খেতে কেমন হবে। তো সেরকম কোনো পিঠেই করিনি, মানে শর্টকাট পিঠেই করেছি। ওই একটু খেজুরা গুঁড়ে পায়েস করেছি, আর করেছি মানে আমি জানি রসবড়া বলি আমরা, তো তোমরা কি বলো জানি না। তো ওই রসবড়া করেছি, আর রসবড়া খেতে আমার খুব ভালো লাগে, তো করছি। আর পিঠা পায়েসটা অতটা আমিও ভালোবাসি না, কিন্তু আমিও অতটা ভালোবাসি না, তোমাদের দাদাভাই অতটা ভালোবাসে না বলে তাই ওই আগ্রহটা নেই করার। আর দেখবে কেউ যদি ভালোবাসে তাহলে কিন্তু আগ্রহ হয় পিঠা পায়েস করার, তাই না বলো? তো আর দেখলাম যে সংক্রান্তির দিন একটু পিঠা পায়েস খাবো না সেটা তো হতেই পারে না, তাই ভাবলাম যে নিজের হাতে প্রথমবার আজকে পিঠা পায়েস করেছি, জানি না খেতে কেমন হবে। তোমাদের দাদাভাই এলে তোমাদের দাদাভাইকে খেতে দিব, তারপরে যা বুঝবো যে খেতে কেমন হয়েছে। আর শীতকাল মানে খেজুরা গুড়ের পায়েস, শীতকালে খেজুরা গুড়ের পায়েস না খেলে কিন্তু একদমই নয়, মানে ভালোই লাগে না। চিনির পায়েস আমি অতটা কিন্তু খাই না, খেজুরা গুড়ের পায়েস একটু হলেও মানে একটু হলে খাই আমি, মানে সেই রকম অতটা ভালোবাসি না। তো তাই আজকে দেখো পিঠা পায়েস করে নিয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর থাকা যাচ্ছে না, ঘরে আছি তাও ঠান্ডা লাগছে। আর ওদিকে দেখো রুম হিটার চালিয়ে দিয়েছি, তো এখন অনেকটা আরাম লাগছে, গরম লাগছিল মানে লাগছে। আর হ্যাঁ, রাত্রেবেলা কি রান্না বান্না করছি না করছি অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। চলো দেখতে থাকো।
চলে এসেছি রান্নাঘরে। রান্না করার আগে সবার প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিলাম এই চম্পারন মটন মশলাটা। শুনেছি বিহারের একটি জায়গার নাম হচ্ছে চম্পারন, সেখানে বলে বিখ্যাত হচ্ছে চিকেন আর মটন বলে খুব বিখ্যাত। তো ভাবলাম আজকে এই চম্পারন মশলাটা দিয়েই রান্না করা যাক, খেতে দেখি কেমন লাগে মটনটা। আর শুনেছি এই মশলাটার মধ্যে কিন্তু সমস্ত মশলা কিন্তু দেওয়াই থাকে, তোমাদেরকে কিন্তু এক্সট্রা করে কোনো মশলাটা দিতে হবে না। আর এই মশলাটা দিয়ে কি কি রান্না করতে পারবে সেটাও কিন্তু ডিটেলসে লেখা আছে। তো চলো এবার রান্নাটা করি আর তোমাদেরকে দেখাই যে কিভাবে রান্নাটা মানে করব।
আর দেখো এই মটন মশলাটা, মানে এই যে চম্পারন মশলাটা দিয়ে কিন্তু আমি ফার্স্ট টাইম আজকে রান্না করছি। জানি না খেতে কেমন লাগবে। শুনেছি ওই যে বললাম বিহারের একটি জায়গার নাম চম্পারন, সেখানে বলে বিখ্যাত ওই যে মাংস, মানে মাটন আর চিকেন বলে খুব বিখ্যাত। তাই ভাবলাম যে ওইখানকার মশলা দিয়ে আজকে রান্নাটা করা যাক, দেখি খেতে কেমন লাগে। সবার প্রথমে একটু পেঁয়াজ কুচি করে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম দেখো আলু। আলুটা একটু মোটামুটি ভাজা ভাজা হয়ে গেলে তারপরে তার মধ্যে কিন্তু একে একে আমি একটু মশলা দিয়ে নিব। ওই যে বললাম প্রথম করছি চম্পারন মশলাটা দিয়ে, তাই জানি না যে কত রকম মানে কতটা মশলা ওইখানে থাকে দেওয়া, তাই আমি একটু এক্সট্রা করে দিয়ে দিলাম। আদা রসুন বাটা একটু দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিব, একটু হলুদ দিয়ে দিব, আর দিয়ে দিব পরিমাণ মতন হচ্ছে একটু জিরের গুঁড়ো, মানে একদম 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু গরম মশলা। সব অল্প অল্প করেই কিন্তু দিলাম। ওই মশলাটার মধ্যে কিন্তু সমস্ত মশলা দেওয়া কিন্তু থাকে। এই দেখো মশলাটা, তেল থেকে শুরু করে সমস্ত জিনিস কিন্তু থাকে। এবার দেখো সুন্দর করে কিন্তু আমি নাড়াচাড়া করে নেব, মানে কষায় নেব। আর কষাতে কষাতে এত সুন্দর একটা সেন্ট বের হচ্ছিল, সত্যি মনে হচ্ছিল যে এখনই উঠিয়ে খেয়ে নিই। তারপরেই দেখো পরিমাণ মতন হচ্ছে জল দিয়ে দিব সিটি দেওয়ার জন্য। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল সত্যি কথা বলতে। চলো তোমাদেরকে একটু দেখাই। আর একটু মশলাটা কম হয়েছিল বলে তাই আমি আর একটু দিয়ে নিলাম। আর ওই মশলাটা দিয়ে কী কী রান্না করতে পারবে সেটা তোমাদেরকে বলে দিই। ওই মশলাটা দিয়ে কিন্তু
দেখে নিয়েছো যে আমি মাংসটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই রবিবার দিন মাংস এনেছিল বেশি করে, সেখান থেকে মাংস আমি কিছুটা রেখে দিয়েছিলাম, সেটাই আজকে রান্না করলাম। আর আজকে রান্না করলাম হচ্ছে ওই চম্পারন মশলাটা দিয়ে। এটা ফার্স্ট টাইম আমি রান্না করলাম ওই মশলাটা দিয়ে, আগে কোনোদিন করিনি, জানি না খেতে কেমন লাগবে ওই মশলাটা দিয়ে। আর ওই মশলাটার মধ্যে কিন্তু সমস্ত জিনিস কিন্তু থাকে, তেল থেকে শুরু করে মশলা যা যা লাগে মাংসে সমস্ত জিনিস কিন্তু ওটার মধ্যে থাকে। নুনও কিন্তু থাকে, বললামই সমস্ত মশলা থাকে। তোমরা কিন্তু একবার ওই মশলাটা দিয়ে কিন্তু করে খেতে পারো। আর আমিও ফার্স্ট টাইম করলাম, জানি না খেতে কেমন লাগবে। আমার কাছে যদি ভালো লাগে অবশ্যই তোমাদের কাছে সেটা আমি শেয়ার করবো, আমার কাছে কেমন লাগলো এই মশলাটা দিয়ে মাংসটা খেতে। যদি ভালো লাগে অবশ্য তো শেয়ার করবোই, তোমাদেরকে তো বললামই। আর আমার ভালো যদি লাগে তাহলে তোমরাও কিন্তু ওই মশলাটা এনে একবার ট্রাই করে কিন্তু দেখতে পারো যে তোমাদের কাছে কেমন লাগলো খেতে। তো চলো ব্লগটা দেখো।
তো মাংসটা খেতে কেমন হলো গো?
তোমরা তো দাদাভাইয়ের কাছ থেকে শুনেই নিলে যে মাংসটা খেতে কেমন হয়েছে।
চম্পারন মশলা দিয়ে ভালো হয়েছে?
তো মাংসটা খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আর চলো তোমাদেরকে বলে দিই চম্পারন মশলাটা দিয়ে কী কী রান্না করতে পারবে। করতে পারবে মাংস, মাছ, করতে পারবে হচ্ছে কাঁঠাল, কাঁঠালও কিন্তু করতে পারবে এই চম্পারন মশলাটা দিয়ে।
বন্ধ কর, সব ভালো হবে।
ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি বলে তো ভাবলাম আজকে তোমাদের সাথে কথা বলে ভিডিওটি এখানে এন্ড করি। তো ভিডিওটি তো এন্ড করতেই হবে বলো, আবখাপচা ভিডিও দিলে কিন্তু একদমই ভালো লাগে না, আর কারো দেখতেও ইচ্ছে করবে না। আর সত্যি কথা বলতে কালকের মাংসটা খেতে এত ভালো হয়েছিল কি বলবো তোমাদেরকে। তোমরাও কিন্তু বাড়িতে কিন্তু এনে খেতে পারো চম্পারন মশলাটা, খুব ভালো কিন্তু। আর সেটার মধ্যে কিন্তু সমস্ত মশলা দেওয়া থাকে, তোমাদের তো বলেইছি কী কী থাকে, আর তোমাদেরকে মশলাটা কিন্তু আমি দেখিয়েও দিয়েছি। তো আর এদিকে দেখো সকাল সকাল উঠে পড়েছে, আজকে সকালে উঠিনি, লেট হয়ে গেছে। তো এখন বাবানকে খাওয়াচ্ছি, তো ভাবলাম বাবানকে খাওয়াতে খাওয়াতে ভিডিওটি এখানে এন্ড করি তোমাদের সাথে কথা বলে। তো মাংসটা সত্যি ভালো হয়েছিল খেতে, আর তোমরা কিন্তু এনে খেতে পারো। আর হ্যাঁ, ছেড়ে যাওয়ার আগে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এসব কিন্তু করা চাই। আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো একটা ব্লগের সাথে। বাই।